অনেকদিন ধরে আমার কচুর লতি খাইতে মন যাচ্ছে, তো দেখতে আমার বাড়ির পাশে হয়ে আছে কচুর অনেকগুলো গাছ। তো এর ভিতর কচুর লতি আছে নাকি একটু খুঁজে দেখা লাগবে। তো কচুর লতি খাইতে সেই স্বাদ লাগে, কার কেমন লাগে একটু জানাবেন, কিন্তু আমার তো সেই স্বাদ লাগে কচুর লতি খেতে। আছে না নাই, না কেউ তুলে লেগে গেছে কে জানে। আছে রে, আছে আছে, ভালো না একটু একটু হসে কি বল। থাম, ওইদিকে আসতে হবে বেশি। এটা একটা মেলা বড় ফাঁসি, আরো খোঁজা লাগবে, একটা তো হবে না। এলে খাইতে সেই স্বাদ লাগে। কি একটা জিনিস কচুর গাছে, তারপর এটা হয়, এটা আবার খাওয়ার তরকারি হয়, তাই না? কে কথা বলতেন না কেন? সেই স্বাদ। দেখি আরো আছে নাকি? আছে, অনেকগুলোই আছে। এই যে আরেকটা কচু, কচুর গাছে জোর বাদে যাচ্ছে। এই কয়টাই পানু, এই কয়টা তো তার রান্না হবে না, আমার খাওয়াও হবে না পেট ভরে। আমার তো সেই স্বাদ লাগে, একটুকু আমার কিছুই হবে না। ওইদিকে যাই দিনই আরো আছে নাকি, আর অনেকগুলো কচুর গাছ আছে, খুঁজলেই পাওয়া যাবে। মানুষেরা এগুলোই খাইতে অনেক ভালোবাসে। তো গ্রাম মানে অনেক সুন্দর একটা জীবন। গ্রামের মানুষেরা অনেক কিছু খুঁজলে পাওয়া যায়। যদি মনে করে রান্না করার কিছু না থাকে, তাও রান্না করার মতন কিছু পাওয়া যাবে। হয়তো বা কুমড়ার পাতা তুলে ছানা করলে কাঁচা মরিচ দেয় সেই স্বাদ লাগে, কচুর পাতা ছানা করলে সেই স্বাদ, আবার যে লতিগুলো মাছ দিয়ে পুরপুরি করলে সেই স্বাদ লাগে কিন্তু খাইতে। গ্রাম মানেই অনেক সুন্দর জীবন। এইদিকে আছে এই কচুর গাছে লতি ছাড়েনি, আজকে আমার কচুর লতি খাওয়া হবেই না মনে হয়। তো কে কে কচুর লতি খেতে ভালোবাসেন? আমি কিন্তু সেই ভালোবাসি, তো আপনারা ভালোবাসেন কিনা একটু জানাবেন। চলো ওই জায়গাতে একটা কচুর বড় গাছ আছে, দেখি দিন ওই জায়গাতে লতি ছাড়ছে নাকি কচুর। তো গ্রামের মানুষেরা কিভাবে থাকে, এত বড় বড় গাছ কিন্তু লতিই তো নাই। অনেক বড় কচু গাছ আছে আমার শুনেন, তাই না? কিন্তু কচুর লতি নাই। এর কিন্তু বিয়া খাইতে ভাল লাগে। কচুর কি বলে যেন, ওরে এটা কি বড় কচুর গাছ রে, আমার সমান কচুর গাছ, আর এখানে ভাত খাওয়া হবে। সেই সুন্দর থালের মতন পাতা আছে, যারটা বড় গাছ হয়েছে কিন্তু একটা কচুর লতি নাই। যাই হোক, দেখি আমি খুঁজি আরো।